আচ্ছা পরের জনকে যুক্ত করি হাবিব অফ আপনাকে যুক্ত করা হয়েছে হাবিব বলেন আপনি আসিফ ভাই কেমন আছেন ভালো আছি আশা করি আপনিও ভালো বলেন আলহামদুলিল্লাহ ভালো আচ্ছা ভাই আমার একটা প্রশ্ন আমি বহুদিন যাবত আপনাকে করব বলে মনে করি কিন্তু সময়ের কারণে আপনার লাইভে যুক্ত হয় যায় না আচ্ছা ভাই আমার একটা প্রশ্ন আপনার কাছে সত্যের সভ্যতা কি এবং আপনি কি কিভাবে নিশ্চিত হন কথা বুঝিন সত্যের কি সত্যের সগ্গতা কি সজ্ঞতা না সংজ্ঞা এই যে কি ধরনের সত্যের সংজ্ঞা কি এবং আপনি কিটা কিভাবে নিশ্চিত হন যে যা আপনি বিশ্বাস করেন তা সত্য আমি তো কোনো কিছু বিশ্বাসই করি না ভাই এক নাম্বার কথা হলো আমার কোনো বিশ্বাসই নাই কোনো কিছু বিশ্বাস করার ধার কাজ দিয়ে আমি যাই না কারণ হলো বিশ্বাস শব্দটার মানে আপনি বলতে পারবেন বিশ্বাস শব্দের মানে হলো

না আপনি আচ্ছা ঠিক আছে আমি আপনাকে গুগল থেকে দেখাচ্ছি গুগলে যে সংজ্ঞাটা দেয়া আছে বিলিভের সংজ্ঞাটা এইখানে যে জিনিসটা লেখা আছে দেখেন বিলিভ দেখা যাচ্ছে স্ক্রিনে দেখা যাচ্ছে জি জি এইখানে লেখা আছে যে সংজ্ঞার এক নম্বর সংজ্ঞাতে লেখা আছে এক্সেপ্ট দ্যাট সামথিং ইজ ট্রু স্পেশালি উইদাউট প্রুফ মানে মানে হইতেছে এটার মানে হইতেছে যে আপনি কোনো কিছুকে সত্য হিসেবে গ্রহণ করছেন কিন্তু কোনো প্রমাণ ছাড়াই ঠিক আছে মানে আপনি সত্য হিসেবে এটাকে মেনে নিচ্ছেন কিন্তু কোনো প্রমাণ নাই আপনার কাছে এটাকে বলা হয় বিলিভ মানে এটা মানে বিশ্বাস মানে বিশ্বাস মানে হইল আপনি কোনো কিছুকে সত্য হিসেবে গ্রহণ করছেন কিন্তু ওইটার সপক্ষে আপনার কাছে কোনো প্রমাণ নাই সেটাকে বলে বিশ্বাস ঠিক আছে আর যদি আপনার কাছে যদি কোনো জিনিসের প্রমাণ থাকে তাহলে সেটারে কি বলবো সেটারে বলবো আমরা জ্ঞান ঠিক আছে মনে করেন কোন বিষয় সম্পর্কে আপনার কাছে প্রমাণ আছে প্রমাণ থাকার পরে যদি আপনি সেই জিনিসটাকে মানেন তখন আপনাকে আমি স্কুলে যখন পড়ছি তখন আমরা শিখাইছে যে পানি আছে না আমরা যে পানি খাই দেখছেন তো এই পানির অনুকে ভাঙলে হাইড্রোজেন এবং অক্সিজেন পাওয়া যায় এটা আমাদের স্কুলে কেমিস্ট্রি ক্লাসে বলছে বলছে এক টিচার ঠিক আছে

আমি কি করতে পারতাম আমি ওটার অন্ধভাবে বিশ্বাস করে নিতে পারতাম কোন প্রমাণ ছাড়াই বিশ্বাস করে নিতে পারতাম কিন্তু আমি সেটা করিনি আমি যেটা বলছি যে না স্যার আমি তো এটা বিশ্বাস করলাম না পানি তো পানি তো একটা পদার্থ পানি তো একটা তরল পদার্থ এটার ভিতরে আবার আপনি যে কইতেছেন হাইড্রোজেন এবং অক্সিজেন এটার ভিতরে থাকে এটা আবার কেমন কথা এটা আবার কি মানে তখন আমাদের নিয়ে পরীক্ষা করে দেখাইছে পানির অণুকে ভাঙ্গা দেখাইছে একটা প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়ার মাধ্যমে পানির অণুকে ভাঙ্গা যায় ভাইঙ্গা হাইড্রোজেন এবং অক্সিজেন তৈরি করা যায় পানি থেকে তখন এটা যখন দেখাইলো তখন আমি তো চোখের সামনে দেখলাম যে সরাসরি প্রমাণ একবারে আমারে মানে ল্যাবরেটরিতে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে দেখাই দিল যে এই যে দেখো এই পানি টুকরা এই পানিটা থেকে হাইড্রোজেনও বাইরে হলো অক্সিজেনও বুনো বাইরে হলো দেখছো তখন তো আমি দেখলাম যে চোখের সামনে প্রমাণ হয়ে গেল জিনিসটা তখন তো আমি মেনে নিলাম যে হ্যাঁ স্যার ঠিকই কইছেন মেনে নিলাম মানাছাড়া তো আর কোনো উপায় নাই ভাই এটা তোtela সত্য এই জিনিসটাকে আমি সত্য হিসেবে গ্রহণ করলাম যেহেতু আমি এটার প্রমাণ পাইলাম সেহেতু আমি এই জিনিসটাকে সত্য হিসেবে মেনে নিলাম এটাকে আর আমি বিশ্বাস করতে হইল না কোনো কিছু আমার বিশ্বাস করতে হইল না আমি এটাকে সত্য হিসেবে অ্যাকসেপ্ট করলাম এই যে আপনি যে প্রশ্ন করছিলেন সত্যের সংজ্ঞা কি কিভাবে আমি সত্য মাইনে নিব বা সত্যকে জানবো এইটার পদ্ধতি হচ্ছে এইটা যে আমি প্রমাণ চাবো যখন আমাকে প্রমাণ দিবে প্রমাণটা আমি যাচাই করে দেখব যাচাই করে দেখার পরে যদি আমি দেখি যে হ্যাঁ প্রমাণটা ঠিক আছে সঠিক সে দিছে তেлами বলবো হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছেন আপনারটা আমি মেনে নিলাম আপনার তথ্য তথ্যটাকে আমি সত্য হিসেবে গ্রহণ করলাম আবার আমাদের জ্যামিতি ক্লাসে জ্যামিতি স্যার আমাদের আমাদের বলছিল যে শোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি সব সময় তুমি যে ত্রিভুজ আঁকো না কেন এটার তিন কোণের সমষ্টি যোগ তিন কোণ তিনটা কোণ যুক্ত করলে সেটার ফল হইব 180 ডিগ্রি এটা শোনা তো আমি ভাবলাম যে না এটা তো হইতে পারে না আমি তো বেকা জোকা করে ত্রিভুজ আঁকতে পারি একটা মাথা থাকবো ছোট এক দুইটা মাথা থাকবো বড় দুইটা বাহু থাকবো বড় তাহলে তো মানে একটু বাইরে যাবো নিশ্চয়ই আমি স্যারে বললাম না স্যার এটা তো আমি বিশ্বাস করলাম না আপনি আমার প্রমাণ দেখান তখন আমাদের টিচার আমারকে অনেকগুলা অনেক ধরনের ত্রিভুজ একা একা আমাকে দেখাইলো যে এবং হিসাব করতে বললো যে কত ডিগ্রি হয়েছে কত ডিগ্রি আমি মাপলাম মাইপা দেখলাম হ যেমনি আমি ত্রিভুজা না কেন ওইটার গইটা ফিরা দেখা যায় তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হইতেছে আরে বাপরে এমনি আমি চালাকি করে আবার এদিক এই ত্রিভুজ আঁকলাম ওই ত্রিভুজ আঁকলাম একটা বিষম ত্রিভুজ আঁকলাম সম বাহু ত্রিভুজ আঁকলাম সব ত্রিভুজ আঁকা দেখলাম কিন্তু দেখলাম ওই একশো আশি ডিগ্রি হইতেছে তখন আমি বুঝলাম যে হ কথা তো স্যারে ঠিকই কইলো প্রমাণও তো দিল তাহলে তো এটা তো মাইনে নেওয়া ছাড়া উপায় নাই এইটা হচ্ছে আমার সত্য নির্ণয়ের পদ্ধতি সত্যের সংজ্ঞাটা হচ্ছে যে যেই জিনিসটার সপক্ষে আমার কাছে প্রমাণ আছে যেই জিনিসটা হচ্ছে জ্ঞান যেটা আমরা পরীক্ষা নিরীক্ষা করে যাচাই করে আমরা ভেরিফাই করতে পারি ভেরিফাই করে যদি সেটা সঠিক বলে মনে সঠিক বলে আমাদের কাছে প্রমাণ থাকে তাহলে আমরা সেটাকে সত্য হিসেবে মেনে নিই এইটা হচ্ছে সত্যের সংজ্ঞা আর এটা হচ্ছে আর বিশ্বাসের সঙ্গে আগে আপনাকে দিছি যেটার সপক্ষে কোনো প্রমাণ নাই কিন্তু কিছু মানুষ আছে সেটা বিশ্বাস করে কিছু মানুষ আছে বিশ্বাস করে না সত্যের সংজ্ঞা হচ্ছে সেটার সপক্ষে প্রমাণ থাকতে হবে সেটা পরীক্ষা নিরীক্ষা করে দেখা যাবে এবং সেই প্রমাণগুলা অবজেক্টিভ হইতে হবে অবজেকটিভ মানে হচ্ছে কারো বিশ্বাসের উপরে নির্ভরশীল না বা কারো চিন্তার উপরে নির্ভরশীল না এই পদ্ধতিতে আমি কোনো কিছুকে সত্য হিসেবে গ্রহণ করি কোনো কিছুকে সত্য হিসেবে গ্রহণ করি না বা রিজেক্ট করে দেই বাতিল করে দেই হাবিব আপনি কি আমার কথা কিছু বুঝতে পারছেন নাকি কিছু বুঝছেন না হ্যাঁ বলেন সব কিছুই শুনছি বলেন আপনার কথাটা কিন্তু বুঝছেন কি না জিজ্ঞেস করছিলাম বুঝছেন কি না কি বুঝছেন বলেন তো সত্যের সংজ্ঞা যাচাই করে বুঝতে পারবেন বুঝতে পারবো না প্রমাণ পাবো যাচাই বাছাই করে প্রমাণ পাবো তখন আমি সেটাকে সত্য হিসেবে গ্রহণ করব আর যেটা সপক্ষে কোনো প্রমাণ নাই খালি অন্ধবিশ্বাস আছে সেটা আমি বিশ্বাস করব না কারণ সেটা হচ্ছে অন্ধবিশ্বাস নাকি যে কোনো আমার আরেকটা প্রশ্ন ছিল এটা কি আপনি বলবো আপনি কি এই জিনিসটা বুঝতে পারছেন যে কোনটাকে সত্য বলা হয় কোনটাকে জ্ঞান বলা হয় আর কোনটাকে অন্ধবিশ্বাস বলা হয় এটা কি বুঝতে পারছেন জি মনে করেন আপনাকে কয়েকটা উদাহরণ দিই মনে করেন একজন এসে কইল কাইল রাইতে না আমি ফেরেস্তা দেখছি ভাই আমার ঘরে না ফেরেস্তাই ছিল তো আপনি তারা জিজ্ঞেস করলেন ফেরেস্তাই ছিল প্রমাণ কোথায় সে কোনো প্রমাণ দিতে পারলো না এইটা এটা কি এটাকে কি আমরা কি বলবো বিশ্বাস বলবো আমাদের মধ্যে বিশ তিরিশ বছর খালি সত্য বলে যায় উনি যদি একদিন বলে না আমি আজকে ফেরস্তা দেখছি কারণ এটা হয়তো একটু কঠিন তারপরে যদি উনি বলে দেন আমি ফেরেস্তা দেখছি এটা আমাদের মায়ের কষ্ট হবে কারণ

আর একটা কথা লেখা আছে যেটা সপক্ষে কোনো প্রমাণ নাই কিন্তু পাঁচশোটা কথা যেটা লেখা আছে সেই পাঁচশোটার পক্ষেই প্রমাণ আছে এবং একটা কথা লেখা আছে পাঁচশো এক নম্বর কথাটা যেটা সেটার সপক্ষে কোনো প্রমাণ নাই তাহলে পাঁচশোটা কথা সত্য কথা তাইলে কি এটা অটোমেটিক প্রমাণ হয়ে যাবে যে পাঁচশো এক নম্বর কথাটাও সত্য কথা এটা কি অটোমেটিক প্রমাণ হয়ে যাবে আপনাকে একটা উদাহরণ দিই মনে করেন আমি একটা বই লিখলাম বইয়ের ভিতরে লিখলাম পাঁচশোটা পৃষ্ঠাতে লিখলাম যে দুই যোগ দুই ইকুয়ালস চার এটা তো সত্য কথা নাকি ভাই আমি পাঁচশোটা পৃষ্ঠাতে পৃষ্ঠা ব্যাপী এইগুলো লিখলাম যেগুলো সত্য কথা পাঁচশো এক নম্বর পৃষ্ঠাতে লিখলাম মোহাম্মদ ছিল একটা জুতাচোর হ্যাঁ পাঁচশো এক নম্বর পৃষ্ঠাতে আমি এটা লিখছি মোহাম্মদ ছিল একটা জুতাচোর সে জুতাচুরি করতো এখন

সে একটা ধর্ষক সে একটা লম্পট একটা লুচ্চা এবং একজন গণহত্যাকারী তো আপনার যুক্তি অনুসারে যে পৃষ্ঠাতে যদি যদি সত্য কথা লেখা থাকে নম্বর পৃষ্ঠাতে তো যেটা লেখা আছে এটা অটোমেটিক কোনো প্রমাণ ছাড়াই এটা সত্য হয়ে যাবে তাইলে তো দেখা গেল যে পাঁচশো এক নম্বর পৃষ্ঠাতে যেটা লেখা আছে সেটা সত্য হয়ে যাচ্ছে আপনার যুক্তি অনুসারে আমার যুক্তি অনুসারে এটা না আমার যুক্তি অনুসারে পাঁচশোটা পৃষ্ঠাতেও প্রমাণ দিতে হবে পাঁচশো এক নম্বর পৃষ্ঠাতে প্রমাণ দিতে হবে ওই পাঁচশো এক নম্বর পৃষ্ঠাতে যেটা লেখা আছে ওইটার সপক্ষে যতক্ষণ প্রমাণ দিতে না পারতেছে ততক্ষণ পর্যন্ত ওইটাও আমাদের সত্য হিসেবে মেনে নেওয়ার কোনো কারণ নাই প্রত্যেকটা পৃষ্ঠারই আলাদাভাবে প্রমাণ সে দিতে পারলে তখন আমরা ওইটাকে সত্য বলে মেনে নিতে পারবো প্রমাণ ছাড়া কোনো একটা পৃষ্ঠার কথা আমরা মানতে পারি না এখন আপনি বলেন যে আপনি কি তখন 501 এক পেস্টাটা পেস্টার কথাটা কি সত্য হিসেবে গণ্য করবেন নাকি গণ্য করবেন না বলেন না এটা তো কোনো কোনোভাবে গণ্য করবেন না কেন ভাই 500 পেস্টা সঠিক কথা লেখা নিতে হ্যাঁ বলেন কেন এটা

সে যেই কথাটা বলবো সেটা আপনার কাছে অটোমেটিকলি মানে কোনো প্রমাণ ছাড়াই আপনার আপনি সত্য হিসেবে গণ্য করে নেবেন সেটা হইতে পারে আপনি একজনের প্রতি আস্থাশীল হইতে পারেন কিন্তু এটা তো আস্থাটা তো কোনো প্রমাণ না মনে করেন এক বেটা আপনার থেকে টাকা ধার নেয় পাঁচ বছর ধরে টাকা ধার নিতেছে হ্যাঁ আপনি পাঁচ বছর ধরে টাকা ধার নেয় আবার টাকা ফেরত দিয়ে দেয় তখন আপনি পাঁচ বছর ধরে মনে করলেন যে হ্যাঁ বেটা তো টাকা ফেরত দেয় ঠিকই আছে এবার তো বিশ্বাস করেন যায় আস্থা রাখুন যায় বেটা টাকা দিব তখন আপনি একদিন দিলেন এই টাকাটা যখন সে ফেরত যদি না দেয় বা ফেরত যদি দেয় আপনি তো আগে থেকে এই সিদ্ধান্তে নিশ্চিত হইতে পারবেন না যে সে আগে বছর দিছে। ফেরত দিচ্ছে সেহেতু এইবারও সে দিব এটা তো আপনি আগে থেকে হলপ করে বলতে পারেন না হলপ করে বলতে পারবেন তখন শুধুমাত্র যখন আপনার কাছে সেটার এভিডেন্স থাকবে এর আগ পর্যন্ত আপনি ধারণা করতে পারবেন যে হ দি মানে মনে হয় হইতাছে দিয়া দিব আমার তো দোস্ত মানুষ আমার তো পরিচিত লোক আগের বারো দিয়ে আগের কয়েকবার দিয়ে দিচ্ছে টাকা ফেরত এইবারও হয়তো দিয়া দিব এই হয়তো দিয়া দিব কিন্তু এটা তো আপনার কোনো প্রমাণ না আগের বার দিচ্ছে এইটা তো এইবারও দিব সেটা সপক্ষে কোনো প্রমাণ না সেটা আপনি আস্থাশীল হইতে পারেন কিন্তু এই আস্থাটা তো কোনো প্রমাণ না আস্থাটা হচ্ছে আপনার অভিজ্ঞতার মাধ্যমে আপনি একটা ধারণা করেন এটা তো কোনো প্রমাণ না এই মানে সে উই সময়ে তার যে সে টাকা ফেরত দিব সেটা তো সেটা তো একটা বলতে পারবো যে হ্যাঁ সে এইবারও টাকা ফেরত দিবে এরপরে যদি আবারও যদি টাকা নেয় তখনও তো আমরা আগে থেকে বলতে পারবো না হলপকেরা যে সে টাকাটা ফেরত দিবে আমরা শুধুমাত্র ধারণা করতে পারি এটা তো ধারণা হচ্ছে এই আস্থার সাথে সম্পর্কিত আপনি তো সেটাকে সত্য হিসেবে মানতে পারেন না বা সত্য হিসেবে গ্যারান্টি দিতে পারেন না এবং সত্য হইতে হইলে তো সেটা সপক্ষে প্রমাণ লাগে আপনাকে তো একটু আগে আমি বললামই এখন আপনি বলেন যে এইটাতে তেলে তো এখন আর আপনি মানতেছেন না যে মানে একজন মানে মানুষ যদি পাঁচশো পৃষ্ঠাতে সত্য কথা লেখে পাঁচশোতম এক পাঁচশো একতম পৃষ্ঠাতেও যে এই কথাটা লিখবে সেটা অটোমেটিকলি সত্য হয়ে যায় না এটা কি বুঝতে পারতেছেন তেলে এখন বলেন যে এখন এখন হ্যাঁ বলেন আপনি যে বাকি কথা বলার ছিল সেটা বলেন আপনারা কথায় কথায় একজন চোর যদি ধরেন একটা যুক্তি দেওয়ার সময় যদি বলেন একটা চোরের ওই যুক্তি দেন এই কথায় না মানেন যে হজর মোহাম্মদ যে খারাপ একটা এই যে কোনো কথা খারাপ কথা বলি তাহলে বল হজরত মোহাম্মদ হজরত মোহাম্মদ এমন চোখ হ্যাঁ আপনার ছিল এটা তো আমরা সবাই জানি আমরা কাছে দলিল প্রমাণ আছে ধর্ষক গণহত্যাকারী খুনি ছিল এগুলো তো আমরা প্রতিদিন দেখাই এগুলোকে আপনি দেখেন না

জুতা চুরি যদি কইরা থাকেন কেন সেটা কারণটা কি ছিল সেটা আরেকটা আলোচনা ঠিক আছে যদি আপনি সেই তাহলে আমরা সেই আলোচনাতে যাব কিন্তু আপনি তো এখন পর্যন্ত স্বীকারই করেন নাই যে মোহাম্মদ সেইগুলা করছে করে নাই সেটা তো এখনো স্বীকারই নাই স্বীকার করার মাঝখানে কথা বললে কিন্তু বাইর করে দিব আপনাকে আমি আপনি আমাকে জিজ্ঞেস করলেন মোহাম্মদ যে নিজ হাতে কাউরে খুন করছে এরকম পারলে দেখান তো দেখান তো দেখান তো না হাতে খুন করে নেই খুন করে নেই কখনো এটা যখন আপনি বললেন তখন আমি বললাম যে আমরা বের করব সেই দলিলগুলা বের করব যে মোহাম্মদ নিজ হাতে কিভাবে খুনা খুনা খুনি করছে এখন আপনি আবার কইতেছেন যে ভাই এটা কি কোনো কারণ ছিল না এটা নিশ্চয়ই কোনো কারণ ছিল তার মানে কারণ ছিল যখন আপনি এটা তো চলে আসছেন তার মানে হইতেছে যে আপনি অলরেডি স্বীকার করে নিছেন এখন যে এখন আপনি স্বীকার করে নিছেন যে আপনার নবী জবাই করছে মানুষে কিন্তু এটার একটা কারণ ছিল সেই কারণটা আপনি বলতে চান সেটা ভিন্ন বিষয় যে আপনি কারণটা আমাদের কইবেন আমরা সেই কারণটা যাচাই করে দেখব যে কারণটা ঠিক আছে নাকি কিন্তু ভাই আমার বলতে ভুল হইছে এখন এখন আমার সুযোগ মাসখানে আবারো কথার মাসখানে কথা বলতেছেন কিন্তু কারণ যেহেতু আপনি ব্যাখ্যা করবেন বলতেছেন যে নিশ্চয়ই কোনো কারণ ছিল কারণ ব্যাখ্যা করার মানেই হচ্ছে যে খুনটাকে আপনি অলরেডি অ্যাকসেপ্ট করে নিছেন আপনি স্বীকার করে ফেলেছেন ও ভাই আমার নবী খুন করত কিন্তু খুনের একটা কারণ ছিল ভাই এইটা আপনি অলরেডি স্বীকার করে নিচ্ছেন যে খুন করত দিলে আপনি যদি জানেন যে খুন করত মানুষ জবাই করত মানুষের গলা ধরে কইতেছিলেন কেন যে মানুষ আপনি কি খুন করছে মানুষে এইটা তো আপনি তো ভাই এটা তো ভাই আপনি তো একটা মানে মিথ্য এখন মনে হইতেছে যে মিথ্যা কথা বলতেছেন আপনি আমার জিজ্ঞেস করলেন যে আপনার নবী খুন করছিল কিনা এটা দেখাইতে এবার আবার কইতেছেন ভাই একটা কারণ ছিল এই যে চলে গেছে দেখেন

খুন করে নাই এই টাইপের চুনা হাগা মুমিনদের সাথে কথা বলা মুশকিল ভাই দেখেন এখন চলে গেছে হট করে লাইন কেটে দিয়ে আমি এখন ইয়াগুলো রেফারেন্স গুলো বাইর করবো তার নবী কি কি করছে কত কত মানুষ খুন করছে জবাই করছে বড় গর্ত খুঁড়ে খুইরা সেই গর্তের ভিতরে মানে লাশ ফালাইছে হ্যাঁ ছয়শো থেকে নয়শো মানুষ দিনে মাইরা মানে লাশ গুলা গলা কেটে কেটে মা লাশ গুলা ফালাইছে সেগুলো বাইর করবো চলে গেছে কারণ কি ছিল সেটা তো পরের বিষয় কারণটা আমরা পরে আলোচনা যদি আমরা প্রমাণ করতে খুন পারবো এমন না যে কারণ নিয়ে কোনো সমস্যা নাই কারণ ওখানে তো আরো বড় সমস্যা আছে কারণের আলোচনাতে গেলে সেটা তো আরো বড় সমস্যা এইভাবে এদের সাথে কথা বলাটা মুশকিল আচ্ছা পরের জনকে যুক্ত করি মহিউদ্দিন আপনাকে